আজকে প্রায় কয়েকদিন হয়ে গেল আমাদের হ্যামকের জন্য যে সুতাগুলো আমরা তৈরি করি ওইটার কাঁচামালটা ফুরিয়ে গেছে। আর আমরা যে সুতাটা তৈরি করি এটা মূলত বাজারে কোথাও কিনতে পাওয়া যায় না, আর এটা তৈরি করতে মোটামুটি ভালোই খরচ হয়। আর আজকে আমাকে সুতা তৈরির যে কাঁচামালগুলো লাগে এগুলোর অর্ডার দিতে যেতে হবে। তবে আমি যাদের কাছ থেকে কাঁচামালগুলি নিয়ে আসি ওনাদেরকে ফোন দিলে ওনারা কুরিয়ারে পাঠিয়ে দেবেন, কিন্তু তারপরেও নিজে গিয়ে জিনিসগুলি যাচাই বাছাই না করে আনতে পারলে আমার একটু ভালো লাগে না। তো সেই কারণে মূলত আজকে আমি সেখানে যাচ্ছি এবং গিয়ে নিজের চোখে একেবারে দেখে যাচাই বাছাই করে আমি কাঁচামালগুলির অর্ডার দেবো। তবে আমি সুতা তৈরির জন্য যে কাঁচামালটা ইউজ করি ওইটা দিয়ে মূলত ওনারা কোনো ধরনের দড়ি বানায় না, ওরা ওইগুলো দিয়ে অন্য ধরনের একটা সুতা বানায়, আর ওই সুতাগুলো মোটামুটি অনেক দামি। তবে শুরুর দিকে আমি যে সময় হ্যামক তৈরি করা শুরু করেছিলাম ওই দড়িগুলো তখন পেয়েছিলাম, আর ওই দড়িগুলো মূলত ওনারাই তৈরি করেছিল কিন্তু পরীক্ষামূলক হিসাবে। পরে যখন তারা এই দড়িটা তৈরি করার পর বাজারজাত করেছিল সেই সময় ওই দড়িগুলোর অনেক দাম ছিল, আর ওই দাম থাকার কারণে মূলত ওনারা বাজারে আর টিকতে পারে নাই এবং এক পর্যায়ে গিয়ে তারা ওই দড়িটা তৈরি করা বন্ধ করে দেয়। এবং পরবর্তীতে তারা যখন নিজেদের সেই মেশিনগুলো বিক্রি করা শুরু করে দেয় সেখান থেকে মূলত আমি আমার যে দড়ি তৈরি করার মেশিনটা আছে ওইটা কিনে নেই। কিন্তু আমার মেশিনটা কেনার আগে আমি অনেক জায়গায় ঘুরেছিলাম ওই দড়িটা কোথাও তৈরি করে কিনা সেটা জানার জন্য, কিন্তু পরবর্তীতে কোথাও সেই দড়ি তৈরি করার মানে কোনো ধরনের স্যাম্পলই পাই নাই। আর এক প্রকার মূলত বাধ্য হয়ে আমাকে সেই দড়ি তৈরির মেশিনটা কেনা লেগেছিল। এবং এই দড়ি তৈরির মেশিনটা কেনার পরে আমি বুঝেছি যে আমার এই মেশিনটা কেনাতে কত বড় উপকার হয়েছে। আর তারপরে একটা জিনিস খুব ভালোভাবে বুঝেছি, জীবনে যদি রিস্ক না নেওয়া যায় তাহলে খুব বেশি দূর এগোনো যায় না। আর যেই জিনিসে যত বড় রিস্ক হবে সেই জিনিসে যদি সফলতা পাওয়া যায়, আর সেই সফলতাটাও ঠিক ততটাই উঁচু মাপেরই হবে।